Hello guys, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমি আজ কোন লুকে চলে এসেছি তোমাদের সামনে দেখো। শিবের ভিডিও করতে গেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম একটু লং ভিডিও করি, তোমাদের একটু দেখিয়ে দিই, কিন্তু মনেই নেই। এখন অন্ধকার হয়ে গেছে, চলে এসেছি, ড্রেস চেঞ্জ করতে গেছি, মনে পড়েছে আ আমি তো একটু ভিডিও, আমার মেমোরি ফুল হয়ে গেছিলো, শুধু ফুল হয় আর আমি ডিলিট করি আর লং ভিডিও করি, মানে লং ভিডিও আমি করতেই পারি না। তো কি বলছিলাম, ভিডিও করতে গেছিলাম কিন্তু ভুলে গেছি, তারপরে মনে পড়লো আরে আমি তো ভিডিওই করিনি। তো এখন চলে এলাম তোমাদের দেখাতে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? কাল আর একটা লুক দেবো, দুই সাইডে দুইটা, ঠিক আছে? তো সবাই ভিডিওগুলো দেখে এসো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো এখন যাচ্ছি, টাটা। সন্ধ্যা লাগাতে হবে, সন্ধ্যা লেগে গেছে, বাই বাই।